দর্শক সবাইকে স্বাগত কনকা প্রেজেন্টস tbs let's কুকের আমাদের আজকের আয়োজনে। প্রতি পর্বের মতো আমি রুবাইয়া এশা থাকছি আপনাদের সঙ্গে এবং আমার সাথে থাকছেন একজন গেস্ট। ডেকে নিচ্ছি ইশরাত জাহানকে। হ্যালো আপু, আমি খুবই ভালো আছি, আপনাকে ভীষণ মিষ্টি লাগছে দেখতে।
হাই, কেমন আছেন? Thank you very much.
আজকে দর্শকদের সাথে আমরা কি রেসিপি শেয়ার করব?
আজকে যেটা করে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ginger honey chicken.
Ginger honey chicken. তাহলে দর্শক চলুন আর দেরি না করে চলে যাই মূল রান্নায়। তবে তার আগে জেনে নেই উপকরণগুলো কি কি লাগছে। তাহলে প্রসেসিং এ ফার্স্টে আমরা কি করব?
আমরা একটু চিকেনটাকে প্রথম মেরিনেট করে নেব।
ওকে, ঠিক আছে।
আমরা মুরগির বুকের মাংসটা নিয়েছি, একদম পিস পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
ওকে,
বুকের মাংস যেহেতু একদম ফ্যাট ফ্রি থাকে, এজন্য সব বয়সীরাই কিন্তু ইজিলি খেতে পারবে।
হুম হুম এখানে কি দিচ্ছেন এবং পরিমাণটা একটু যদি বলেন।
আদা রসুন বাটা আমরা হচ্ছে দুই চা চামচ পরিমাণ, একটু সামান্য পরিমাণ হাফ চা চামচ গোলমরিচ দিয়ে দিব,
ওকে,
একটু লবণ দিব। ডিমটা ফেটে, যে পুরো ডিমটা আমি দিব না, অর্ধেক ডিম দিব। এটা এখন আমরা একটু মেরিনেট করে নেব।
হুম হুম আপা, আমি জানি আপনি একজন পুষ্টিবিদ, সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে কিছু পুষ্টির টিপস দিবেন, পাশাপাশি মানে রান্না করতে করতে আমরা আপনার কাছ থেকে কিছু টিপস জেনে নিব।
শিওর। তো নেক্সট ধাপে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, একদম।
যেহেতু এটা মোটামুটি মেরিনেশন হয়ে গেছে, এটার মধ্যে আমরা এখন যেটা করব যে এখানে কর্নফ্লাওয়ার আছে, একটু ছিটিয়ে দিব তিন চা চামচ পরিমাণ,
হুম, ওকে,
এবং একটু ময়দা আছে, এটাও আমি দিব তিন চামচ পরিমাণ।
হুম
তো এটাকে আমরা এভাবে করে করতে করতে যেটা করতে হবে, হেল্প করতে হবে, একটু তেলটা আমরা গরম করতে দিয়ে দিচ্ছি বার্নারটা অন করে।
হুম বার্নারটা অন করে দিব, রাইট? ওকে, আজকে আমরা রান্না করছি কনকা এলপিজি বার্নারে। এটা হিট হতে খুব কম সময় নেয় এবং ইভেনলি এটার হচ্ছে ফ্লেম চারিদিকে ডিস্ট্রিবিউট হয়।
অয়েলের পরিমাণটা কতটুকু হবে আপা?
অয়েল মোটামুটি আমাদের হাফ কাপ পরিমাণ দিতে হবে, কারণ এটা যেহেতু আমি ভাজবো, মচমচে করে ভাজতে হবে।
ওকে, হ্যাঁ, ওকে,
যেহেতু একদম র জিনিসটা আমি নিচ্ছি, সো ওয়েল কুকড হতে হবে।
হুম হুম, ওকে,
যেহেতু টিপস চাচ্ছেন, সো আমি যেটা বলি যে আমাদের মাছ মাংস প্রোটিন টাইপের যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ওয়েল কুকড হতে হয় সব সময়।
হ্যাঁ, ওকে,
আমরা ভেজিটেবলস আইটেমগুলো, সালাদ আইটেমগুলো আমরা কাঁচা বা হাফ ডান করে খেতে পারি, ওটা কিন্তু আমাদের হেলথের জন্য কোনো প্রবলেম হয়, ইস্যু হয় না।
হুম হুম, ওকে,
বাট আমাদের প্রোটিন টাইপের খাবার যেগুলো আছে সেগুলো অবশ্যই আমাদের ভালো করে রান্না করে খেতে হবে, নাহলে এটার ভেতরে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো আমাদের পেটের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতে পারে।
হুম, আচ্ছা, thank you আপা। তো এখন আপনি এপাশে চলে আসেন, তেলটাও অলমোস্ট গরম হয়ে গেছে, আমরা এবার ভাজার কাজটা শুরু করে দিতে পারবো।
একটা টং নিব, টং নিয়ে আমরা আস্তে আস্তে এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে ভাজতে দিয়ে দিব।
হুম হুম,
এটা একটু হচ্ছে ব্রাউনিশ করে করতে হবে, গোল্ডেন ব্রাউন যেটা বলে, সেভাবে আমরা ভেজে নেব।
ওকে, এটা তো ঢেকে রান্না করার কিছু নেই।
না, যেহেতু অয়েলের বিষয়, এটা ফ্রাই হবে, সো আমরা ঢেকে রান্না করব না।
হুম হুম হুম। আপা, আপনার কাছে বেশিরভাগ পেশেন্ট মানে কোন ধরনের আইডিয়া নেওয়ার জন্য বা কোন ধরনের তথ্য জানার জন্য আসে বিশেষ করে?
আসলে বেসিক্যালি দেখা যায় যে ওয়েট রিডিউসের জন্য আমাদের কাছে আসে। তাছাড়াও হচ্ছে গিয়ে এখন আমরা চাইল্ড ওবেসিটি, বাচ্চাদের যে ওবেসিটি হচ্ছে প্রচুর, এই বিষয়টা দেখতে পাই।
হুম হুম
এবং হচ্ছে অটিজমের কিছু পেশেন্ট আমরা দেখতে পাই। বিসাইড this huge পরিমাণ আমরা লিভারের পেশেন্ট পাই, হার্টের পেশেন্ট পাই। কম বয়সীদের স্ট্রোক হচ্ছে, লাইফ লং কীভাবে খাওয়া দাওয়া করবে, কিডনি পেশেন্টও আমরা কিছু পাই, এবং ফ্যাটি লিভারের পেশেন্ট প্রচুর পরিমাণে পাচ্ছি।
হুম হুম, এক্স্যাক্টলি।
নাও ডেজ এটা হচ্ছে খুব বার্নিং ইস্যু হয়ে গেছে।
সেই ক্ষেত্রে আপনি আমাদের দর্শকদের জন্য কি বলতে পারেন যে আমরা কোন ধরনের খাদ্যাভ্যাস আমাদের গড়ে ওঠানো উচিত?
খাদ্যাভ্যাস অবশ্যই আমরা কিন্তু নিজে নিজে, আমাদের একটা বিষয় আছে কি, আমরা অনলাইনে বা হচ্ছে গুগল সার্চ করে অনেক ধরনের ডায়েট করে ফেলি।
হুম
তো এতে হয় কি, আমাদের এক একজনের বয়সের জন্য কিন্তু, বা আমি একজনকে একটা ডায়েট চার্ট দিলাম, সে ওটা নিয়ে হচ্ছে আরেকজনের সাথে শেয়ার করলো, সে ওইটা ফলো করছে, কিন্তু আসলে আমাদের বডি সবার জন্য কিন্তু আলাদা আলাদা, ইন্ডিভিজুয়াল।
হুম বিএমআই অনুযায়ী এক একজনের হচ্ছে চার্ট এক এক রকম হবে।
হ্যাঁ, যেমন আমার লম্বা, আমার চাহিদা, আমার পছন্দ অনুযায়ী কিন্তু আমার ডায়েট চার্ট হবে। হ্যাঁ, তো আরেকজনের সেই মেটাবলিজম পাওয়ার অন্যরকম হতে পারে, তো তার কিন্তু ওটা কাজ করবে না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তো যার কারণে দেখা যায় তারা কিন্তু একটা সময় কি হয়, খুব ডিপ্রেসড হয়ে যায় যে আমার ওয়েট কমছে না, বা অল্প একটু কমার পরে এটা হচ্ছে না, বা আমার চুল পড়ে যাচ্ছে, আমার স্কিনটা পেল হয়ে গেছে, বা লং টার্মে অন্যান্য প্রবলেম নিয়েও ওনারা আসেন, কিন্তু ওনারা বোঝেন না যে ওনাদের ইমব্যালেন্সের কারণেই কিন্তু এটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ওকে।
তো আমরা কিন্তু এক সাইড ব্রাউন হয়ে গেছে, আরেক সাইড একটু হালকা করে ব্রাউন করে নেব।
হুম হুম হ্যাঁ আপু, দেখতে পাচ্ছি আমাদের ভাজা কিন্তু অলরেডি শেষ। এখন কি করতে হবে?
এখন আমরা হচ্ছে গিয়ে একদম অফ করে দিব এবং এখানে পাত্রে আমরা উঠিয়ে নেব। এখানে একটা একটা করে টিস্যুতে উঠিয়ে নিচ্ছি, কারণ অনেকে হচ্ছে যারা বলছি বাচ্চারা, তাদের জন্য কিন্তু অয়েলটা সমস্যা করে না, কিন্তু বড়রা যারা আছে, যারা একটু ক্যালোরি মেনটেন করে খেতে চায়, তারা যদি এরকম টিস্যুর মধ্যে নিয়ে নেয় তাহলে অতিরিক্ত যে তেলটা আছে সেটা কিন্তু সোক হয়ে যাবে।
ওকে। হুম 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 হুম
সো তারা কিন্তু এটা হেলদি ওয়েতে খেতে পারবে। আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে।
একদম।
এখন যেটা করব, আমাদের আরেকটা ফ্রাই প্যান লাগবে।
ওকে।
একটু গরম হয়ে এসছে, আমাকে একটু অল্প তেল দিয়ে দিতে হবে।
হুম হুম এই যে আমি দিয়ে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ শিওর। জাস্ট যেহেতু ভেজে নিয়েছে আর লাগবে না, আমরা একটু সসগুলো দিব।
ওকে, সসগুলো আগে দিব।
হ্যাঁ, চুলাটা কিন্তু একদম কমিয়ে নিতে হবে, নাহলে সসগুলো পুড়ে যাবে।
ওকে,
এক এক করে সস দিয়ে দিব।
এখানে দেখতে পাচ্ছি আপনি হচ্ছে চিলি সস ফার্স্টে দিয়েছেন, তারপরে সয়া সস দিচ্ছেন।
এটা সয়া সস আছে, হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি দিতে হবে। এটা হানি, এটা হানিটা পরে দিব।
তার মানে হচ্ছে সস দেওয়ার আগে প্যানটা মোটামুটি একটু গরম করে নিলেই হচ্ছে, হাই হিট করে নেওয়ার কোনো দরকার নেই, তাই না?
হ্যাঁ, দরকার নেই, দরকার নেই। আর হচ্ছে হানি দিব, আর অল্প গোলমরিচ দেব, যেহেতু মিষ্টির সাথে ঝালটা একটু যাচ্ছে।
হানি। হুম হুম
এবার হচ্ছে জিঞ্জারটা দিয়ে দেব।
স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা হচ্ছে চিনির জায়গায় কিন্তু হানিটা ইউজ করলাম, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট, যেটা প্রসেসড না। সো এখানে কিন্তু দর্শক আপনারা বিনা দ্বিধায় খেতে পারেন এই রেসিপিটা।
এখন এটা যেহেতু একটু ঠান্ডা হিটে আছে, একটু হালকা হিট আমরা দিয়ে নেব, জাস্ট টস করে নেব।
হুম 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 বাড়িয়ে দিব। ওকে, জিঞ্জারের কাঁচা কাঁচা ভাবটা একটুখানি চলে গেলে।
হ্যাঁ, ক্রাঞ্চি থাকবে, হালকা এস্ট্রিনজেন্ট একটা ফ্লেভার থাকবে মুখের মধ্যে, আপনি একটা সুন্দর স্মেল আসছে।
হুম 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 আমি অলরেডি বুঝতে পারছি এটা ইয়াম্মি হতে যাচ্ছে।
মোটামুটি এটা কিন্তু মিক্স হয়ে গেছে। এবার আমরা চিকেনটা দিয়ে দেব।
হুম হুম
আমাদের হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দেব।
হুম হুম
এবার সার্ভিং ডিশে আমি এটা সার্ভ করে নেব। ঠিক আছে,
ওয়াও, অ্যামেজিং,
রেডি হয়ে গেল আমাদের ginger honey chicken।
thank you so much. অস
এবং এটার উপরে একটু সিসিম আমরা অল্প করে এভাবে দিয়ে দিব।
ওয়াও,
আমরা আরেকটু লাল সবুজ যে কাঁচামরিচ কেটে রেখেছিলাম এটা গার্নিশে দিয়ে দিলাম।
বাহ, চমৎকার। ধন্যবাদ আপা এত চমৎকার একটা ডিশ আমাদের সাথে শেয়ার করার জন্য এবং স্টুডিওতে আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং আমার দর্শকদের সাথে হেলথ টিপসগুলো শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপনাকে, আর ধন্যবাদ টিবিএসকে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য।
Thank you. দর্শক, এই ছিল কনকা প্রেজেন্টস tbs let's কুকের আমাদের আজকের আয়োজনে। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আমাদের অনুষ্ঠান ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।